আজকে আমরা চলে আসছি গ্রামে একটা মাঠে, বিশাল একটা মাঠ। এটা হচ্ছে তিলের মাঠ, পাশে লিচু বাগান আছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, গ্রামের নাম হচ্ছে চরআশুদাসপুর। এটা এই যেটা হচ্ছে গিয়ে হাজিরহাট ছাড়ে চলে আসতে হয়। আর আমাদের শহরে তো আমরা শহরে থাকি, তো গ্রামে আজকে দাওয়াত ছিল তাই দাওয়াতে আসছি। তো ভাবলাম মাঠ, এটা হচ্ছে তিলের মাঠ, বিশাল একটা তিলের মাঠ। গ্রামে ওইভাবে আসা হয় না, তো আজকে আসলাম, এসে দেখি কি কি সুন্দর তিলের মাঠ। এখানে আছে যে লাল শাকের, লাল শাক লাগাইছে, লাল শাকটা দেখাও। আগে তো আমরা ছোটবেলায় জানো এই এর মধ্যে মৌমাছি ঢুকতো, এই মৌমাছি এমনি করে ধরতাম, আবার কতক সময় হাতে হুল ফুটা দিত। দেখো বিশাল একটা তিলের মাঠ, কি সুন্দর। অনেকদিন পরে এই তিলের মাঠে আসলাম। ছোটবেলায় তিলের মাঠে কত ঘুরেছি, মৌমাছি ধরেছি, এই ফুল তুলে তুলে মধু খেয়েছি। তো আজকে দেখে অনেক ভালো লাগতেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ওই দিক সব দেখাও। এটা লাল শাক, লাল শাক মানে খরা বৃষ্টি না থাকার কারণে এই যে ক্যাটকেটে হয়ে গেছে, মানে ওইরকম ইয়ে হয় নাই, তরতাজা হয় নাই, হেলদি হয় নাই। তো এই যে এটা, এটা কিন্তু একটা লিচু বাগান। আমাদের গ্রামে আমের বাগান আছে, লিচু বাগান আছে, এই যে তিল মাঠ ভর্তি ধান ক্ষেত, তারপরে সব ধরনের ফলফুলই আছে। এখন যাচ্ছি আমের বাগানে। তোমাদের হচ্ছে আমাদের বিশাল একটা আমের বাগান আছে, সেই আমের বাগানটা দেখাবো। আর ভিতরে আরো লিচু বাগান আছে, সেগুলো দেখাবো। আজকে গ্রামে আসছি, ঘুরে ঘুরে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব আর দেখাবো। আমরা সবাই আসছি আজকে দাওয়াত খেতে, অনেক মানুষ। যে এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, নাম হচ্ছে জয়িতা। এই দেখো তোমাদের তিলের মাঠটা দেখাই, বিশাল মাঠ। এগুলা কিন্তু সব তিলের ক্ষেত, তিলের মাঠ। আর এখন তো দুপুর টাইম, বিকাল টাইমে আসলে ভিউটা ভালো আসতো। নিছো?
হ্যাঁ।
এই দেখো কি সুন্দর পুল্লা ধরে আছে, এটাকে পুল্লাই তো বলে, পুল্লা। যে গ্রামে আসলে টাট এরকম টাটকা শাকসবজি পাওয়া যায়। এই দেখো কি সুন্দর পুল্লা ধরে আছে। এই যে রোদের না থাকতে পেরে জয়িতা চলে যাচ্ছে। আর দেখো এই যে সামনে থেকে দেখাই, বিশাল মাঠ, এটা পুরাটাই তিলের মাঠ। এগুলা হচ্ছে ঘাস, গরুকে খাওয়ায় সেই ঘাস, লাগানো ঘাস।
টার্মিনাল দিছিলাম, তুলে দিবেন সকাল সাড়ে এক হাজার দিলাম আমি একা, পাঁচশো টাকা সেম হয়েছে নিচের দিক। মেলাই দেওয়া হয়েছে। একা পনেরোশো দিলাম। দিলাম, খেজুর বাড়ি দিলাম, সেমাই সেমি।
এইটা হচ্ছে আমাদের লিচু বাগান। দেখো বিশাল লিচু বাগান। লিচু ছিল কিন্তু লিচু তো ফুরাই গেছে এখন শেষ। আম লিচু সবই ফুরাই গেছে। অনেক বড় বাগান কিন্তু দেখা যাচ্ছে না এখান থেকে। আমি লিচু বাগানের মাঝখানে আছি, তোমাদের চারদিক দিয়ে দেখাচ্ছি। এই তো বড় বড় দেখো, এটা হচ্ছে লিচু বাগান। এই লিচু গাছে অনেক লিচু ছিল, সব বিক্রি করে দিছে। তারপর আমের বাগান দেখলাম, বড় বড় আমের গাছ, সে গাছে অনেক আম ছিল, সব বিক্রি হয়ে গেছে। তা আমরা তো আজকে গ্রামে মানে বউ ভাতে এসেছি, তো ভাবলাম গ্রামে আস এসেছি তোমাদের একটু বাগানগুলো দেখাই ঘুরে ঘুরে। তো দেখালাম। ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।